আজকে আমি আপনাদের দেখাবো হোটেল স্টাইলে কিভাবে আপনারা বাসায় moglai porota বানাবেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Bangladeshi blogger Suraiya বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ফার্স্টেই আমি একটি বোলে পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। আমি এখানে একটি বড় সাইজের মোগলাই বানাবো। এখানে তেল এবং লবণ আর গরম পানি দিয়ে ভালো করে আমি একটি ডো বানিয়ে নিয়েছি। এখন আমি উপর থেকে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে অল্প একটু ময়দা ছিটিয়ে নিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার ডোটি বেশি শক্তও না, আবার বেশি নরমও না, এমন হয়েছে। এটিই হচ্ছে মোগলাই পরোটার জন্য একটি পারফেক্ট do. এখানে আমি হোটেল স্টাইলে যেহেতু বানাচ্ছি তাই উপর থেকে আর একটু তেল এবং ময়দা ছিটিয়ে নিয়েছি। এখন আমি ভালো করে পাতলা করে বেলে নিয়েছি। এখন আমি মোগলাইয়ের পুরের জন্য ডিমের সাথে যে পেঁয়াজ এবং কাঁচামরিচ সেটি কুচি করে কেটে নিয়েছি। সেখানে এখন একটি ডিম দিয়ে দিব। সেখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেলে সেই পরোটার মধ্যে ডিমের পুরটি দিয়ে দিতে হবে অল্প অল্প করে, যাতে সাইড দিয়ে পড়ে না যায়। এখন হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি আমি পুরো পরোটার মধ্যে। এখন আমি এক সাইড থেকে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে এখন আমি একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি।
গরম হয়ে গেলে সেখানে আমি মোগলাই পরোটাটি দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে ফোল্ড করে তারপর সেই গরম ডুবো তেলে দিয়েছি। এক পাশ থেকে হয়ে গেলে আমি উল্টিয়ে দিয়েছি। তাহলে ভিতর থেকে প্রপার হয়ে যাবে, ডিম কাঁচা থাকবে না। তো হয়ে গেল আমার moglai porota. আমি এখন নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে পুরো হোটেল স্টাইলে হয়েছে। এখন আমি কেটে আপনাদের দেখাবো যে ভিতর থেকে কেমন হয়েছে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওটিতে প্লিজ লাইক দিয়ে দিবেন। এখন আমি সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে, ভিতর থেকেও পুরো ডিমটি হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে আশা করছি। You for watching.